আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM AGRO নিউজের পক্ষ থেকে। আজকে 10ই অক্টোবর রোজ শুক্রবার চলে আসলাম গরুরি বাজার রসুনের হাটে। এই মুহূর্তে অবস্থান করতেছি গরুরি বাজার আটঘরিয়া পাবনা। এই হাটটির অবস্থান সপ্তাহে দুদিন লাগে, শুক্রবার এবং মঙ্গলবার। তো আপনাদেরকে আজকের হাট ঘুরে বাজার দর জানানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। শরীফ, কি দাম করছে ভাই আজকে?
দাম করছে 2200 টাকা দাম করলো।
2200? দাম তো কমই আজকে বাজার। একটু ঢিল মনে হচ্ছে।
মিনির বার দাও না, ভালো বার দাও, সস্তা বার দাও।
সব রকম তাই দেয়। এটা কি দাম কইছে?
কোন কোন কোন?
কত?
500 দাম কইছে।
2500।
1500 পান।
1500, 1500। না, ঠিকই আছে। 1500 টাকা, আর এটা বলছে 2200 টাকা। কি দাম করছে এটা?
2000 করছে, 2200 করছে, 2300 করছে।
2300 কইছে না?
হ্যাঁ, 2300 কইছে।
2300 কইছে আজকের বাজারে। এই যে মোলাডুলি থেকে আমাদের এক চাচা আসছে এই হাটে রসুন কিনতে। রসুন কেনেন তো আপনারা নাকি? আপনাদের ওইদিকে রসুনের বাজার কিরকম?
একই বাজার। আজ নৌকা ফোন করলাম ওই 2400-2500।
2400-2500 উপর বাজার।
উপর বাজার। আর কুচিটা যাচ্ছে 1600-1700।
আমার এই হাটে কিরকম দেখতেছেন?
একই বাজার। আর এগুলো 2400-2500, আমি এই যেটা 2400 কিনছি, কুচি 1600-1700 কিনতেছে।
এগুলো তো ভালো মানের, আর এগুলো আপনারা কিনছেন?
ওটা আমরা।
তো দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম রসুনের বাজার। এই যে এখানে আজকে সর্বোচ্চ 2400-2500 টাকা পর্যন্ত বাজার গেছে। আর কুচি রসুনগুলো, এই যে আপনি কুচি রসুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1600, 1700 এরকম বাজার গেছে আজকে বাজারে।
না, না, তোমরা আসো, শোনো, তোমরা আবার কথা।